বেলগাঁও চা বাগানটি প্রতিষ্ঠার সঠিক তথ্য না থাকলেও লোকমুখে জানা যায় যে ১৯১২ সালে ইংরেজরা বাগানটি শুরু করেন। তখন বাগানের ম্যানেজার ছিলেন হিগিন। তবে রেকর্ড থেকে পাওয়া যায়, বাঁশখালী উপজেলার লটহল ও লট চানপুর মৌজায় অবস্থিত চাঁদপুর বেলগাঁও চা বাগানটি ১৯৪৭ সালে দেশ বিভাগের পর থেকে মালিকানার অনুপস্থিতিতে অব্যবস্থাপনার সম্মুখীন হয়। ক্রমান্বয়ে বাগানের অধিকাংশ জমি অবৈধ দখলে চলে যায়। পরবর্তীতে ১৯৬৫ সাল পর্যন্ত রায় বাহাদুর জমিদারের মালিকানায় ছিল। বর্তমানে চা বাগানটি সিটি গ্রুপ কর্তৃক পরিচালিত হচ্ছে। Bangladesh এর চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার ১ নং পুকুরিয়া ইউনিয়নের পাহাড়ি এলাকায় প্রায় ৭০০ একর জায়গা জুড়ে এই বেলগাঁও চা বাগানটির অবস্থান। চা ইন্ডাস্ট্রিতে অবদানের পাশাপাশি এটি পর্যটন ক্ষেত্রেও সম্ভাবনাময়ী হয়ে উঠছে। সবুজ চা বাগানের মনোরম দৃশ্য ও পাহাড়ি পরিবেশ আপনাকে সত্যিই আকর্ষিত করবে।
এটি সত্যি অসাধারণ। ঢোকার সময় গেট থেকে বলা হয়েছিল যে 3 দিন লাগবে ঘুরতে। আমার ঘুরে যতটুকু ঘুরতে পেরেছি সব কিছু মিলে মনে হয়েছে হ্যাঁ, সত্যি 3 দিন লাগবে। এটি সত্যিই অসাধারণ এবং Bangladesh এর চা ইন্ডাস্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে এই বেলগাঁও চা বাগান।